আমি ভাই, আমি আমার মতো, আমি কারো মতো হতে পারবো না, আর হওয়ার আমার ইচ্ছাও নাই। তুমি দেখতে হলে দেখো, না দেখতে হলে না। এই জায়গায় চলে আসলাম দেখি দিল্লি রোড, দিল্লি রোড দিয়ে আস্তে আস্তে চলে আসলাম পেয়ারা খাতে। পেয়ারা খাতে এসে দেখি এনে লগা নাই, লগা কনে গেছে খুঁজে পাচ্ছি না। পরে দেখি সাইড করে এই জায়গায় লগা রয়েছে। এবার লোকে কথায় বলে না, কান টানলে মাথা আসে, আসলে কথাটাই ঠিক। কান দেখো কেমনে আসে, কান ধরে টান দেবো, মাথা এমনি চলে আসবে না, টান দিলে এমনি চলে আসবে না। দেখো চলেও আসলো। আর সবার পেয়ারা খাতে নিমন্ত্রণ রইলো, চলো সবাই চলে আসবেন আমাকে বাড়িতে। এই যে দেখেন কি সুন্দর পাকি পাকিয়ে পড়ে রয়েছে। আমি এক হাতে ভিডিও করেছি, আসলে আমার এখন কেউ নেই। লোকে কথা বলে না, একলা জীবন অনেক ভালো, আসলে সত্যি অনেক ভালো। আর যাদের একলা জীবন তারাই জানে যে কত শান্তি একলা জীবন, একলা থাকার, নাই কোনো ঝুট ঝামেলা। এবার চলে আসলাম এদিকে পেয়ারা খাতে, দেখি একলা একলা বসে থাকতে আর ভালো লাগছিল না, পরে চলে আসলাম এদিকে পেয়ারা খাতে। ও কি পেয়ারা গেছে, পেয়ারা নাই, পেঁপে গেছে পেয়ারা, আজকে প্রথম দেখতেছি নাকি। পরে দেখি না, এদিকে চারিদিকে ঘুরে ফিরে দেখি না তো পেয়ারা ও জায়গাতে আমি যেটা পাড়ি নিয়ে আসলাম সেটা দেখেন কত সুন্দর। এবার পেয়ারা তো দেখলাম, এবার এই পাশে এসে দেখি পেয়ারা না খালি তো হচ্ছে না, দেখি খাইয়ে দেখি টক না মিষ্টি। পেয়ারা যা অবস্থা তো দাঁতে মানছে না। আরে কুলের দানা ভাঙিয়ে ফেলাচ্ছি, আর এ তো পেয়ারা, এ তো কোনো ব্যাপারই না। এ দেখুন আকাশে কি রোদের তাপ, তাও রোদের তাপে বসে খাইয়েই যাচ্ছে আমি। একদিন এসে কমেন্ট করবেন, দেখো শুধু খাইয়েই যাচ্ছে, ছাগলের মতো চিবোয়ে যাচ্ছে, এর কি কোনো কাজ নাই আর? আরে খায় না দেখে বাড়িতে কত বকা শুনি, সেটা তো আর কেউ শোনেন না আপনারা। যাই হোক, আমার বকা শুনতে খুব ভালো লাগে, কারণ সবার তো বকা কপালে সয় না, তাই না? আর কেউ সহ্য করতে পারে না, সবাই সহ্য করার মতো ক্ষমতাও থাকতে হয়। এদিকে রোদের তাপও দিচ্ছিল সেরকম, রোদও ভাবছিল যে আমি একটু তাপ দিয়ে দিই, সহ্য করতে পারিনি, সহ্য করতে পারবো না এমন কিছুই না, দিয়ে দাও না। এরপরে চলে আসলাম এদিকে, দেখেন ওদিক থেকে যেন আয়না ধরেছে, কে রে আয়না ধরেছে? অনেকক্ষণ ভাবে টেবে দেখলাম, তাই তো না, আমার যে পছন্দ করে সেই তো আয়না ধরেছে মনে হচ্ছে, তাই তো। যাই হোক, ওখানে বসে আয়না ধরেই থাকো, তোমার আর এদিকে কথাও করতে হবে না, আসতেও হবে না, বসে থাকো ওই জায়গায়। তোমার হৃদয়পিণ্ডে জোর নাই, আমি বলে দিলাম তোমার কথাটা। তুমি যদি ভিডিও দেখে থাকো তাহলে ভালো, না দেখলে আরও ভালো। পরে ভাবলাম না তো, এটা তো সে আয়না ধরা না, এ তো সে টিনের উপরে রোদ পড়ছে, পরে মেঘ ঢাকা দিলে না তো আয়না ধরা ছিল না। আবার কয়েকজন এসে কমেন্টে কবে নে, এই সৈনা রঙের চেহারা, কুত্তায় দে পায়রা। আরে কুত্তায় পায়রা দিক আর না দিক, আসলে ছোটোবেলায় এরকম অনেকেই আয়না ধরে এর বাড়ি ওর বাড়িতে মারতো, আর আমরাও করতাম এরকম শয়তানি। ছোটোবেলায় এর গায়ে ওর চোখে মারতাম, সেটা তো বড় কথা না, কথা হচ্ছে এখন এইটা। এ দেখুন আকাশের অবস্থা, কেউ ভালোবাসলি আর না বাসলি হোক, উপরে একজন আছে সে ঠিকই ভালোবাসে। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম, টাটা।